কোরআনের বিরুদ্ধে, সুন্নাহর বিরুদ্ধে কোন আইন এই বাংলাদেশে হতে পারবে না, ঠিক কিনা বলেন? যারা এই বিতর্কিত কমিশন দাখিল করেছে, বিতর্কিত রিপোর্ট দিয়েছে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, ঠিক কিনা বলেন? আমার দেশ, আমার ঘর, আমার বাড়ি, আমি পাহারা দেবো, আমরা পাহারা দেবো ইনশাআল্লাহ। আপনাদের ব্যর্থ হন, বলেন আমাদের কাছে, আমরা দাঁড়িয়ে যাবো বর্ডার ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? এক ইঞ্চি মাটিও বাংলাদেশের কাউকে আমরা দেবো না ইনশাআল্লাহ। কে কে রাজি? নারায়ে তাকবীর। এখন তো সম অধিকারের দাবি উঠেছে, বোনেও ভাইও দুই ভাগ পাইবে, বোনেরও দুই ভাগ দিতে। নাউজুবিল্লাহ আসতে কইলেন, জোরে কন না নাউজুবিল্লাহ। আল্লাহ দিছে এক ভাগ, কয় ভাগ দিছে? পুরুষের কয় ভাগ? দুই ভাগ। মহিলার কয় ভাগ? এক ভাগ। হাজরি বিভিন্ন রকম এই নারী, আপনার নারী বিষয়ক একটা কমিশন গঠন করেছে, যেখানে বিভিন্ন বিতর্কিত আইন তুলে ধরেছে প্রধান উপদেষ্টার কাছে। বাংলাদেশে লক্ষ লক্ষ আলেম ওলামায় প্রতিবাদ করেছে, আমরাও প্রতিবাদ করেছি, কি করি নাই? করেছি, সম্মিলিত প্রতিবাদ হয়েছে হাজরিন। কারণ কোরআন শরীফ হাদিস শরীফের খেলাফ কোন আইন এটা মেনে নেওয়া যায় না, কি যায়? মারাত্মক বিষয়, কারণ এটা আমাদের ধর্মীয় ব্যাপার। আমাদের ধর্মীয় বিষয়কে আইন করে কি এগুলো কি থামাই রাখা যায় নাকি? এখন যদি আইন করে কেউ কেউ নামাজ পড়তে পারবে না, কি এটা কি সম্ভব? বলে এটা কি সম্ভব? এটা আইন করে সম্ভব, এটা আমার ধর্মীয় অধিকার হাজরিন। কিন্তু সেখানে দেখা যাচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন অনেক কিছু করেছে বাংলাদেশের জনগণ, কিন্তু দেখা যাচ্ছে এখন মুসলমানদের সাথে বৈষম্য করা হচ্ছে, ঠিক কিনা বলেন? এগুলো আমাদের সোচ্চার থাকতে হবে, ঘরে ঘরে আওয়াজ তুলতে হবে কোরআনের বিরুদ্ধে, সুন্নাহর বিরুদ্ধে কোন আইন এই বাংলাদেশে হতে পারবে না, ঠিক কিনা বলেন? হুঁশিয়ার থাকতে হবে। এই অধিকার আল্লাহ কাউকে দেয় নাই। পুরুষের অধীনস্থ মহিলা, মহিলার অধীনস্থ পুরুষ নয়। আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষের অধীনস্থ হবে নারীরা, ঠিক কিনা বল? বুঝতে হবে, এটা বুঝতে হবে। এখানে দার্শনিক, এখানে গবেষণা, এখানে বৈজ্ঞানিক থিওরি, এ সমস্ত কিছু আমরা মানি না, ঠিক কিনা বলেন? হাজরিন, আমি সরকারের কাছে দাবি জানাই, যারা এই বিতর্কিত কমিশন দাখিল করেছে, বিতর্কিত রিপোর্ট দিয়েছে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, ঠিক কিনা বলেন? এই দুঃসাহস কে দিয়েছে? বিরানব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কি করে কি করে এই দাবি উঠতে পারে? মুসলমান দাবি করে, এজন্যই বলেছি, বংশের সূত্রে মুসলমান হয় না বাবা, মুসলমান হয় ইমানে, মুসলমান হয় আমলে, মুসলমান হয় বিশ্বাসে, ঠিক কিনা বলেন?
বিল লিসান, তাসদিক বিল জিনান, আমল বিল আরকান, এই তিনটা সমন্বয় মুসলমান। মুসলমান কইলেই মুসলমান হয় না। বাবাই মুসলমান, দাদাই মুসলমান, তারাই মুসলমান, মায়ে মুসলমান, আমিও মুসলমান। কি ভাই, কি ভাই, বহু লোক আছে না জীবনে নামাজ পড়ে নেই? আছে, আছে, আছে। মুসলমান আর বেদিন, এই যে বিষয়টা, কে মুসলমান আর কে বেঈমান বেদিন, এই পার্থক্য বুঝাবে কি দিয়া? নামাজ দিয়া। যার নামাজ আছে তার ঈমান আছে। সহজ জিনিস। যেগুলো কমিশন দাখিল করছে একটাও জীবনে সেজদা দিয়েছে কিনা আমার সন্দেহ লাগে। হাজরিন, বিষয়গুলো সতর্ক হওয়া দরকার আছে। এটা আওয়াজ তুলতে হবে, আওয়াজ তুলতে হবে। কোরআনের বিরুদ্ধে, সুন্নাহর বিরুদ্ধে কোন আইন করলে বাংলাদেশের জনগণ সেটা মানবে না। তোদের মুখের মধ্যে আমরা এই এই আইন তোদের মুখের মধ্যে ছুড়ে মারবো আমরা ইনশাআল্লাহ। হাজিরিন, কারণ এটা মারাত্মক বিষয়, ধর্মীয় অধিকার, ধর্মীয় বিষয়। ধর্ম নিয়ে রাষ্ট্রের কোনো অধিকার নাই ধর্ম নিয়ে কথা বলবো। কোরআন যেভাবে বলছে, হাদিস যেভাবে বলছে, সেইভাবে মুসলমানদের নীতি আদর্শ চলবে। মুসলমান কেমনে চলবে? হ্যাঁ, বাংলাদেশের জনগণ কেমনে চলবে সেটা আইন করতে পারে, ভিন্ন জিনিস। কিন্তু মুসলমান কেমনে চলবে এই আইন করার অধিকার তোমার নেই। মুসলমানের আইন চলবে আল্লাহর হুকুম মোতাবেক, নবীর নির্দেশ মোতাবেক, এর বাইরে কিছু হবে না। আপনি আওয়াজ তুলুন, প্রতিবাদ করুন, যে যেখানে পারেন যার তার আঙ্গিকে প্রতিবাদ। যতদিন এই এই বিষয়ে পরিষ্কার বক্তব্য সরকার থেকে না আসবে, আমাদের প্রতিবাদ চলবে, চলবে, ইনশাল্লাহ চলবে। ঠিক কিনা বলেন? এই সমস্ত সাহিত্যকে বাংলাদেশ চলবে না। কারণ অনেক কিছু বিদেশি ইজম, বিদেশি থিওরি বাংলাদেশে আসতেছে। আজকে বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকি স্বরূপ। আজকে আমাদের বিভিন্ন বর্ডার থেকে মানবতার করিডোরের নামে আমাদের বর্ডারকে খুলে দেওয়া হচ্ছে। বাহির থেকে বহিরাগত অস্ত্র, বহিরাগত সন্ত্রাসীর অনুপ্রবেশ করে দেশটাকে অস্থিতিশীল করার জন্য কঠিন পায়তারা চলছে। আজকে সরকারকে সতর্ক হতে হবে। দেশ আমাদের, আপনারা পাহারা দিতে না পারেন, বর্ডার আমরা পাহারা দেবো ইনশাআল্লাহ। কে কে রাজি? নারায়ে তাকবীর। আমার দেশ, আমার ঘর, আমার বাড়ি, আমি পাহারা দেবো, আমরা পাহারা দেবো ইনশাআল্লাহ। আপনাদের ব্যর্থ হন, বর্ডার আমাদের কাছে, আমরা দাঁড়িয়ে যাবো বর্ডার ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? ক্লিয়ার থাকতে হবে, আমাদের অবস্থান পরিষ্কার থাকতে হবে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। আমাদের জান দিয়ে, জীবন দিয়ে, রক্ত দিয়ে আমাদের মাতৃভূমি রক্ষা করবো ইনশাআল্লাহ। এক ইঞ্চি মাটিও বাংলাদেশের কাউকে আমরা দেবো না ইনশাআল্লাহ। কে কে রাজি? নারায়ে তাকবীর।
কারণ দেশ থাকলে, গেলাস থাকলে দুধও খাওয়া যায়, মধুও খাওয়া যায়। দেশ থাকলে সব হবে। দেশ যদি বিনষ্ট হয়, স্বাধীনতা সার্বভৌমত্ব খর্ব হয়, এ দেশ দিয়ে কোনো কাজ হবে না। আল্লাহ পাক এই দেশটাকে হেফাজত করবো না, আমিন। লক্ষ লক্ষ আউলিয়া কেরামের চোখের পানি বাংলাদেশে রয়েছে, লক্ষ লক্ষ আউলিয়া কেরামের কবর মাজার এই বাংলাদেশে আছে, আছে কি নাই? এই বাংলাদেশকে কোন অবস্থাতেই বিদেশি কোন এজেন্ডা বাস্তবায়ন করতে দেব না ইনশাল্লাহ। আমরা সতর্ক থাকবেন, যখন ডাক আসবে জমিয়ত হিজবুল্লাহর নেতৃত্বে আমরা এই বিভিন্ন বিষয়ে প্রতিবাদ করব, আন্দোলন করে তুলবো, ঠিক কিনা বলেন? আপনারা সোচ্চার থাকবেন। এখন আর ঘুমাই থাকার সময় নাই, আমার দেশ রক্ষা করতে হবে আগে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, ইসলামী কানুন, মুসলমানদের অধিকার আমাদের আদায় করতে হবে। আজকে দেখেন বন্ধু রাষ্ট্র আমাদের, সেখানেও আজকে ওয়াকফ বিল পাস করা হচ্ছে। অর্থাৎ আমাদের পূর্বপুরুষ মোগল সাম্রাজ্য, তারা বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, লিল্লা বোর্ডিং এগুলো ওয়াকফ স্টেট করেছে। সেই অর্থকে ভেঙ্গে এখন সেগুলো সেখানে অক্ষ প্রশাসক করতে হাজির সেগুলোকে এখন নিয়ে যাওয়ার পায়তারা চলছে। ভবিষ্যতে বাংলাদেশে এই হামলা আসতে পারে, পারে কি পারে না? পারে কি পারে না? হাজার হাজার মাদ্রাসা, হাজার হাজার মক্তব যাবে কোথায় এগুলো? হাজরিন ভাইরা আমার, এই চিন্তা যেন কেউ না করে। যদি এই চিন্তা করে আমরা এটা রুখে দেবো বাংলাদেশ। অন্য যারা এই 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 ধরনের ষড়যন্ত্র যদি বাংলাদেশে করে, আমরা সে রুখে দেবো ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? এই বিষয়গুলি ক্লিয়ার থাকবে, পরিষ্কার থাকবে, ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। কারণ ইসলামের ব্যাপারে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে আমরা কাউকে ছাড় দেবো না। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করবো না, আমিন। কারণ অনেক সময় বিষয় আছে, প্রতিবাদ করারও কিন্তু সময় আছে, আছে কি নেই? আছে কি নেই? সময়ের এক ফোন, অসময়ের দশ ফোন। এখন সময় হয়েছে প্রতিবাদের। এজন্য আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে, কারণ আমাদের কাছে কোনো ব্যবস্থা নাই। আমাদের কাছে চোখের পানি আর মুখের জবান, ঠিক কিনা কন? আমরা প্রতিবাদ করবো মুখ দিয়ে, আর চোখের পানি ছেড়ে রাতের আধারে আল্লাহ কাছে বলবো, আল্লাহ তুমি এই দেশটাকে রক্ষা করো। বলেন আল্লাহ আমিন। দোয়া করুন আল্লাহ পাক যেন এই দেশে স্বাধীন একটা সরকার যেন আল্লাহ ব্যবস্থা করে দেয়, নির্বাচিত একটা সরকার যেন আছে যার মাধ্যমে দেশটা রক্ষা হয়, কওম মিল্লাতের খেদমত হয়, আল্লাহ সেই ব্যবস্থা করে দেয়। বলে আল্লাহ আমিন।
আল্লাহ কবুল করবেন, আমিন। কারণ আমরা রাজনীতি করি না, যারা রাষ্ট্র পরিচালনায় থাকবে তাদেরকে পরামর্শ, দিনের খেদমত তালিম দিব আমরা, এটাই আমাদের কাজ। হাজরিন, চেয়ারে বসে রাজনীতি করতে হবে এমন কোনো শর্ত আছে নাকি? এই কথা কন না, শর্ত আছে নাকি? আমরা চেয়ার ছাড়া রাজনীতি করব, পরামর্শ দিব, এটাও রাজনীতি সামিল হওয়ার অন্তর্ভুক্ত। কারণ এই যে বাংলাদেশে বিভিন্ন আইন হয়েছে, রাষ্ট্রধর্ম ইসলাম, ছুটির দিন শুক্রবার, রেড ক্রসে রেড ক্রিসেন্ট, হাফ প্যান্টের মধ্যে ফুল প্যান্ট, এরপর আপনার স্কুলে ইসলামিয়াত, সব শর্ষিনার দাওয়াত এগুলো হয়েছে আলহামদুলিল্লাহ। সংবিধান বিসমিল্লাহ, সব এগুলো শর্ষিনার দাওয়াত হয়েছে আলহামদুলিল্লাহ। মাদ্রাসা শিক্ষকদের এমপিও, এই বেতনের ব্যবস্থা সব শর্ষিনা থেকে হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের দাবি কি এগুলো উপস্থাপন হয়েছে। এই বিষয়গুলি খেয়াল রাখবেন। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহ হেফাজত করবেন, আমিন।